শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের সন্ধ্যার এই যে কী বলবো, নাস্তা টিফিন যাই বলুন না কেন, আর এইটা খাওয়ার পর রাত্রিরে নিশ্চয় খাওয়া যাবে না। আছে চিকেন কবিরাজি আছে, মাটন কাটলেট আছে, আর এগ চিকেন মোগলাই আছে। আর তার সঙ্গে যেগুলো দেয়, এটা কাসুন্দি আর
কাসুন্দি, আলুর তরকারি,
মোগলাই দেখলে তরকারি দেয় একটু। খেয়ে দেখা যাক, খেয়ে দেখা যাক কেমন লাগে। এই যে আমার পাশেই দেখতে পাচ্ছি সবাইকে, ব্যবস্থা খাওয়া দেখো, খুব গরম। আর বুড়ো হয়ে গেছি বলে কে একটু খেতে ইচ্ছে করে না বলুন তো? ওই দেখুন, এই দেখুন, বুড়ো হয়ে গেছি বলে একটু খেতে ইচ্ছে করে না?
ব্রাউনি।
খেতে ইচ্ছে করে, কিন্তু লোভ হয়, বেশি না হলেও অল্প অল্প খেতে ইচ্ছে করে। আর সোমাকে বলছি, সোমা আমার না অটো ডাবিং বন্ধ করে দিয়েছি, তোমার এই অটো ডাবিংটা বোধহয় চালু আছে, কারণ যারা যে ভাষায় দেখবে সেই ভাষায় দেখতে পাবে। এটা এখন ইউটিউবে নতুন সিস্টেম, অটো ডাবিং আমার বন্ধ করা আছে, আমার বেঙ্গলি করা আছে, কিন্তু ইউটিউব নিজের থেকে করে দিচ্ছে, যেখানে যাবে তাদের মতন করে করে দিচ্ছে এটা। এই জন্য বুড়ো মানুষ খাচ্ছি বলে একটু খারাপ বলে দেবেন না, মাঝে মাঝে ইচ্ছে তো করে, বুড়ো হলে তো লোভ হয় নাকি
বুড়ো আর জোয়ানের কি আছে, হজম যদি করতে পারো, না খাওয়ার কি আছে?
না? হজম করতে আমার কোনো অসুবিধা নেই, কোনো আমি গ্যাসের ট্যাবলেট খাই না, এটা তুমি জানো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, যায় যেটাই খায় পরিমাণে কম খায়। এই যে যেটা দেয়া হয়েছে সবই অল্প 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 খাবে, বেশি খাবে তো। কবি, হ্যাঁ ব্রাউনি, ওটা তো তোমার খাওয়ার জিনিস না। হ্যাঁ, তোমার বাবা ওই একটু একটু করে গালে দিয়ে দিয়ে অভ্যাস করেছে।
এটা কবিরাজি
হ্যাঁ, চিকেন কবিরাজি।
একটু খেয়ে দেখি কীরকম, এটা এ দিয়ে রাখতে হয় তো,
খাও, কাসুন্দি দিয়ে খাও, খেয়ে দেখ।
কাসুন্দি দিয়ে খেতে হয় তো।
ব্রাউনি, এবার কিন্তু বকে দেবো আমি।
এটা কি
কাটলেট, ওটা মটন কাটলেট,
মাটন কাটলেট, এটা কাসুন্দি দিয়ে খেতে হয়।
খেয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, এটা
এটার কোম্পানিটা দেখালাম না, এটা কোল্ড ড্রিঙ্কস। এই হচ্ছে আজ সন্ধ্যেবেলার
সন্ধ্যের টিফিন, তার মধ্যে ব্রাউনি দুষ্টামি করে যাচ্ছে।
টিফিন।
আ আ না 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 না, ওটা তোমার খাওয়ার জিনিস না, যেটা খাওয়ার জিনিস
হ্যাঁ সবাই দেখেছো? সবাই দেখো, অত এ খাওয়ার জিনিস ওটাও না কিন্তু। ওই দেখো,
বকে দেবে। আমি বুবুনকে ডেকে দেবো, বুবুন বকবে, তখন প্রেস্টিজে লেগে যাবে।
আর যে বাড়ির নাতিরা যেরকম দাদু ভক্ত হয়, ও ঠিক তাই আমার ভক্ত। আর কারোর কাছে এরকম করে না, কিন্তু আমার কাছেই করে। দেখো মুখের দিকে কেমন তাকিয়ে আছে দেখো।
তুমি ওকে তো দাও সে।
আর সবচেয়ে বড় কথা, ওর হাত দিয়ে কেমন ডাকে রাত্রিবেলা, আমার পাশে শুয়ে থাকি তো, এবার মাঝে মাঝে এই দেখো, মাঝে মাঝে আমাকে ডাকে ঠিক হয় হাত দিয়ে ওইভাবে ডেকে বলে ওর গায়ে হাত বুলোতে, আমি দেই কিন্তু ওর গায়ে হাত। কথা বলতে পারে না অবলা জীব, ওদের সঙ্গে একটু সময় দিতে হয় না। আমি দিই, আমি সত্যি কথা স্বীকার করছি। আমি রাত্রিবেলা এক দেড়টা দুটো আমার ঘুম ভেঙে গেলে দেখি ও হাত দিয়ে সামনে ডেকে যাচ্ছে, ওর পেটে একটু হাত বুলিয়ে দিতে হবে। আমি ঘুম থেকে ওর পেটে একটু হাত বুলিয়ে দিই। সবাই ঘুমোচ্ছে, আমি ছাদে গেছি, ও আমার পেছন পেছন ছাদে যাবে, গিয়ে ঘুরে বেড়াবে। আমিও চলে আসবো, ও চলে আসবে। কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি করে নিচে অব্দি চলে যায়। সেই দিন কি দুষ্টুমি করে। আর একদিন বাড়ির বাইরে চলে গেছিলো, গেট খোলা ছিল না, না গেট বন্ধ ছিল, পাশে দিয়ে পাশের ভেতরে ঘর দিয়ে বেরিয়ে গিয়ে চলে গেছিলো অনেক দূরে।
এবার কে একজন নিয়ে চলে যাচ্ছিল,
এবার তারপর ওকে একজন তো ধরে নিয়েছে, ধরে নিয়ে দেখি হেঁটে যাচ্ছে।
তা তুমি কি বলেছো?
আমি বললাম ভাই নিয়ে আয়, বলে আমি আমার নিয়ে তো আমাকে দেখতে পেয়েছে, তো আমার কাছে আসবেই তো। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আজকে অনেকক্ষণ হয়ে গেছে, রেখে দাও।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন, হাইপটাও দেবেন।